এটা কিন্তু ইন্ডিয়ার গাড়ি, সে বর্ডার ক্রস করলো, বাংলাদেশে ঢুকছে। এই যে আমাদের গাড়ি। তো আজকে আমরা আমাদের গাড়ি নিয়ে এসেছি বাংলাবান্ধা স্থল বন্দরে। গাড়িতে আছে হাই প্রোটিন লোড, এগুলো Nepal এ যাবে। তো আমরা ইন্ডিয়ার বর্ডার ক্রস করব। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িতে হাই প্রোটিন লোড। এই যে আরেকটি গাড়ি আছে আমাদের সঙ্গে, আমরা ফেরেস থেকে লোড করে এসেছিলাম। ওই যে এরকম পাঁচ গাড়ি লোড করে এসেছিলাম, ফেরিঘাট দিয়ে ওভারলোড মাল আসছে বাংলাবান্ধা স্থল বন্দরে। গাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের লিলেন গাড়ি। এই মুহূর্তে আমরা আছি ডোমার বাইপাসের মাথায় নীলফামারীতে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এইখানে রাস্তাটা পুরো জাপানের মতো। চারিপাশে আমাদের গাড়িগুলো পার্কিং করা আছে। এই যে একটা বিশ ষোলো গাড়ি, আমরা তিন গাড়ি একসঙ্গে এসেছি। আমাদের মাল হলো বাংলাবান্ধা ইন্ডিয়ার মাল, এগুলো Nepal এ যাবে। আমাদের গাড়ি এই যে আমি এই গাড়িতে ডিউটি করতেছি। এটা অশোক লেল্যান্ড ষোলো তেরো, আর এটা হলো বিশ ষোলো আইসার ষোলো তেরো। জি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি পুরো জাপানের মতো, কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা গাড়ি পার্কিং এ রেখে চাকা ঠান্ডা করতেছি, প্রায় আশি কিলোমিটারের মতো চাকা টানিয়ে এসেছি। আর ওই যে ওই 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 হোটেলে আমরা নাস্তা পানি করতেছি, যেহেতু রাত মেলা হয়েছে। এখন কিন্তু গাড়ির চাকাগুলো কিন্তু প্রচুর হিট আছে। এই হিট যখন ছাড়বে বা ঠান্ডা হবে চাকাগুলো, তখন আমরা আবার রওনা দিব।
গাড়ির রেস্ট দেওয়া হলে চাকা ঠান্ডা হওয়ার পর আমরা আবার রওনা দিলাম বাংলাবান্ধার উদ্দেশ্যে।
আমরা এখন আমাদের গাড়ির কেবিনেই বসে আছি, কারণ প্রচুর বৃষ্টি শুরু হয়েছে বাংলাবান্ধা বর্ডারে। আমাদের গাড়িটি বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে ঢুকছে। যে লিলেন গাড়ি, কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে কার্যক্রম বন্ধ। বৃষ্টি ছাড়লে দেখা যাক, রাত্রে পৌঁছাইছি।
চোখে যেহেতু প্রচুর ঘুম, তাই কথাবার্তা একটু অন্যরকম লাগতেছে, কারণ সারা রাত্রে জার্নি করে এসেছি, একটু মাত্র ঘুমিয়েছি।
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর।
ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে আমার ওস্তাদ আবার গাড়ি টান শুরু করলো, কারণ বর্ডার ক্রস করতে হবে। সিএনএফ ফোন দিয়েছে, ওইখানে গাড়ি স্কেল করে সব কার্যক্রম কমপ্লিট করতে হবে।
যেহেতু প্রচুর বৃষ্টি, কখন কি হয় না হয় তার বলা মুশকিল, তাই আমরা আর দেরি না করে উঠেই রওনা দিলাম ওই বর্ডার ক্রস করার জন্য। বর্ডার ক্রস করার আগে আমাদের গাড়ি স্কেল করতে হয়, আরো বিভিন্ন কাগজপাতি নিয়ে কাজ কাম করে সবকিছু কমপ্লিট করতে হয়। এখন যে বড় আইসার গাড়িটিকে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ইন্ডিয়া থেকে পাথর লোড করে এসেছে। এখানে Nepal এরও কিছু কিছু গাড়ি আছে, ভুটানেরও গাড়ি আছে।
অবশেষে সারা রাত গাড়ি চালানোর পরে আমরা এখন চলে এসেছি বাংলাবান্ধা স্থল বন্দরে। এই যে সামনে দেখতে পাচ্ছেন স্থল বন্দরের গেট। আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকবো একটু পরেই। আর এই যে ইন্ডিয়ার গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িতে ছাতা নেই, মাথায় গামছা দিয়ে বেরিয়েছি। আর এই যে আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা তিন গাড়ি একসঙ্গে এসেছি। আর এখানে অনেক ইন্ডিয়ান গাড়ি আছে, ইন্ডিয়ার গাড়ি আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা আছি বাংলাবান্ধা স্থলবন্দরে। এই স্থলবন্দরের গেট, আর এই যে Bangladesh এর গাড়ি আর ইন্ডিয়ার গাড়ি, আর ওই যে ওইখানে কাটাতারের বেড়া, ওটা হচ্ছে ইন্ডিয়া। নিয়ে এসে আমার গাড়ি ওইদিকে আছে, বর্ডার ক্রস হবে, দেরি আছে। এই যে বাংলাদেশি গাড়ি ইন্ডিয়া থেকে বের হয়ে আসলো। অবশেষে আমাদের গাড়ি ছেড়ে দিলাম, অন্য ড্রাইভার, বদলি ড্রাইভার যাচ্ছে গাড়ি নিয়ে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আর এই যে আমরা, এটা জিরো পয়েন্ট গাড়ি আমাদের, আমাদেরকে ছাড়া যাচ্ছে, বদলি ড্রাইভার নিয়ে যাচ্ছে। আর এই যে ভাই, আমাদের গাড়ি ইন্ডিয়াতে প্রবেশ করেছে। আমাদের গাড়ি আনলোড হতে দেরি আছে, চার পাঁচ দিনের মতো সময় লাগবে, তাই বাসা চলে যাচ্ছে। এই যে পোর্টের ভিতরে আছে বাংলাবান্ধা স্থলবন্দর।